Hello everyone, this is Film Talk Studio. কী অবস্থা সবার? তুফান প্রথম থেকেই কাঁপিয়ে দিচ্ছে এবং আরেকটা আপডেট এসে পড়ছে, মোস্ট প্রবাবলি এই সপ্তাহের মধ্যে তুফানের একটা গান রিলিজ হবে। তুফানের গান ভাই, তুফানের টিজার দিয়ে যে সুনামিটা বয়ে গেছে পুরো বাংলার বুকে, দুই বাংলার বুকে, তো এখন যদি একটা গান রিলিজ হয় তাহলে কিন্তু সেইটা মানে কি পরিমাণ একটা হাইপ ক্রিয়েট করবে বা কি পরিমাণ আলোচনার শীর্ষে থাকবে, এটা জাস্ট আউট অফ থিঙ্কিং, ঠিক আছে? তো যতটুকু শোনা যাচ্ছে যে এই সপ্তাহের মধ্যেই তুফানের একটা গান রিলিজ হবে। এই যে পিকচারটা দেখেন, এই পিকচারটা হচ্ছে তুফানের সেই গানের একটা সেট থেকে। তো এই সেটটা যদি হয়ে থাকে তাহলে এটা বোঝাই যাচ্ছে যে এটা কোনো একটা পার্টি সং, ডিজে টাইপের একটা সং বা ডান্সিং একটা সং হবে, ডান্স ফ্লোরের মতোই কিন্তু লাগতেছে। আরেকটা এর মধ্যে বিশেষ ধামাকা হচ্ছে এই গানটার প্লেব্যাক সিঙ্গারকে জানেন? এই গানটার প্লেব্যাক সিঙ্গার হচ্ছে প্রিতম হাসান। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, কোক স্টুডিও বাংলার প্রিতম হাসান প্লেব্যাক করতেছেন তুফান সিনেমাতে। সাকিবের কোনো সিনেমাতে এই প্রথম প্লেব্যাক করবে হচ্ছে প্রিতম হাসান। এর আগে কোনো বাংলা সিনেমাতে তিনি আসলে কোনো প্লেব্যাক করেছেন কি না এইটা আমার জানা নাই, কিন্তু সাকিবের সিনেমায় এই প্রথম তিনি একটা প্লেব্যাক করতেছেন, সেটা হচ্ছে তুফান সিনেমাতে। তো আশা করি প্রিতম হাসানের কাছ থেকে আমরা খুব ভালো জিনিসটাই আমরা পাবো, আউটপুটটা খুব ভালো পাবো। Because Coke studio Bangla থেকে যে গানগুলো তারা আসলে আমাদেরকে উপহার দেয়, যে গানগুলো আপলোড হয়ে থাকে, সেই গানগুলো কিন্তু বরাবরই ভিন্ন ধাঁচের, বরাবরই ডিফারেন্ট একটা ইউনিক একটা আইডিয়া থেকে তৈরি করা থাকে। যদি তারা পুরনো কোনো গানকেও মডিফাই করে নতুন করে আমাদের মাঝে দেয়, সেটার মধ্যেও কিন্তু নতুনত্বের ছোঁয়া থাকে, আধুনিকতার ছোঁয়া থাকে। অনেকগুলো ধাঁচের গান মিক্স করেও কিন্তু তারা গানগুলো প্রকাশ করে থাকে। কিছুদিন আগে মালো মা ঝিলো ঝি এই শিরোনামে যে গানটা আপলোড হয় সেটা কিন্তু এখন একদম ভাইরাল, মানে সবার মুখে মুখে সব জায়গায় মোটামুটি খুব ভালো চলতেছে, খুব সাড়া পাচ্ছে মালো মা ঝিলো ঝি এই গানটা। তো প্রিতম হাসানের ট্যালেন্ট সম্পর্কে আমাদের তো ধারণা সবারই আছে। প্রিতম হাসান একজন সঙ্গীত আয়োজক, মিউজিক ডিরেক্টর, একাধারে তিনি একজন অভিনেতা, তিনি একজন শিল্পী, তো সব কিছুই প্রিতম হাসান। তো মোস্ট ট্যালেন্টেড মিউজিক ডিরেক্টর বা মোস্ট ট্যালেন্টেড সিঙ্গারদের মধ্যে একজন অন্যতম কিন্তু হচ্ছে প্রিতম হাসান, কোক স্টুডিও বাংলা থেকে। তো এখন কথা হচ্ছে যে তুফান সিনেমা একটা বড় ক্যানভাসের সিনেমা, দুই বাংলার মধ্যে সবচেয়ে বড় কমার্শিয়াল অ্যাকশন সিনেমা হচ্ছে তুফান। তুফানের কাস্টিং থেকে শুরু করে এডিটিং, বিজিএম, টিজার সব কিছু কিন্তু দুর্দান্ত আউটস্ট্যান্ডিং ছিল এই পর্যন্ত। রায়হান রাফি কোনো কিছুতেই হতাশ করেনি তার দর্শকদের, সাকিবিয়ানদের, শাকিব খানের ফ্যানদের, বাংলা সিনেমা প্রেমী দর্শকদের। তো প্রিতম হাসানের এই গানটা দিয়েও হতাশ আমরা হব না, এইটুক ভরসা কিন্তু প্রিতম হাসানের উপরে আমরা করতে পারি, রায়হান রাফির উপরে আমরা করতে পারি। আর পারফরমেন্সের দিক থেকে তো শাকিব খান সেরা, এই গানে পারফরমেন্সটা যে আসবে শাকিব খান সেরা। আর এইটা যদি ডান্সিং গান হয়, পার্টি সং হয়, তার মানে ঈদ কাঁপাবে এই গান। ঈদকে কেন্দ্র করে ঈদকে আরও মাতিয়ে তুলতে এই গানটাই হয়তোবা নিয়ে আসতেছে আমাদের রায়হান রাফি তুফান সিনেমা থেকে। তো সবাই রেডি থাকবেন, এই গানটা আসার পরেই যেন ঝড় শুরু হয়ে যায় সাকিবিয়ানরা, এবং শুধুমাত্র সাকিবিয়ানরা না, এই তুফান সিনেমার হাইপ কিন্তু সর্বমহলেই, তুফান সিনেমার টিজার কিন্তু সর্বমহলে প্রশংসিত। বাংলা সিনেমা প্রেমী দর্শক যারা আছে, বাংলা সিনেমা যারা দেখে, শুধুমাত্র শাকিব খানের সিনেমা না, অন্যান্য নায়কের ভক্ত বা অন্যান্য নায়কের সিনেমাও যারা দেখে তারাও কিন্তু এই তুফান সিনেমা টিজারকে প্রশংসায় ভাসিয়েছেন। তুফান সিনেমার জন্য তারাও আগ্রহ নিয়ে বসে আছেন। তো আমরা বলতেই পারি সর্বমহলে প্রশংসিত তুফান সিনেমা। তুফান সিনেমার গান যদি আসে, এটা তো একটা সুনামি বয়ে যাবে, আর একটা ঝড় বয়ে যাবে, এটা তো সুনিশ্চিত, তাই না ব্যাপারটা? তো আমরা ওয়েট করব এই সপ্তাহের মধ্যেই কবে এই গানটা আসে, যা আপনারা সবাই রেডি থাকেন এই গানের সাথে তাল মিলিয়ে নাচার জন্য। একটা মুভিকে হিট করানোর জন্য একটা গান হিট হওয়া যে কতটা প্রয়োজনীয় সেটা কিন্তু আমরা প্রিয়তমা মুভির বেলায় দেখেছি, রাজকুমারের মুভির বেলায়ও দেখেছি। তো যাই হোক, দেখা যাক এই গানটা কবে আসে, কি হয়, প্রীতম হাসান প্রথমবারের মতো শাকিব খানের সিনেমাতে কেমন গান গায়, কি পারফরমেন্সটা দেয়, এইটাই আমাদের দেখার পালা। জাস্ট এই পর্যন্ত ওয়েট করতে থাকেন।